আজ ছুটির দিন, ভালো করে খেয়ে ফোনটা হাতে নিয়ে সোম শুয়েছিল। এমন সময় তার স্ত্রী এসে আবদার জুড়ে দিল, বলল, দেখো দেখো আমি শাড়ি পরেছি, কেমন লাগছে আমার? এই চলো না আজ আমরা দুজনে মিলে কোথাও একটু ঘুরে আসি। সোম উল্টো দিকে তাকিয়ে বিরক্তি নিয়েই বলল, শোনো, তোমার মতো আমি সারাদিন ঘরে বসে থাকি না, বুঝলে? সপ্তাহে একটা দিনই তো ছুটি, তাও তোমার সহ্য হয় না, তাই না? এ বাবা, কি বলছো তুমি? আসলেই হয়েছে হয়েছে, এখন আমি তোমার সাথে কোথাও যেতে পারবো না, বুঝলে? আমার বড্ড ঘুম পাচ্ছে, একটা দিনই তো, একটু শান্তি দাও প্লিজ। সুমি আশাহত মনটা নিয়ে রুম থেকে চলে গেল। ছলছল চোখে তার শখের পরা শাড়িটা সেদিন সে খুলে ফেলল। পরদিন রাতে যখন সোম বাড়ি ফিরল তখন মুচকি হেসে বলল, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার রেডি করছি। আমি খেয়ে এসেছি, তুমি খেয়ে নাও। সে কি, তুমি খেয়ে এসেছো? তুমি তো জানো তোমার জন্য আমি না খেয়ে অপেক্ষা করি। তোমার সাথে না খেলে যে আমার পেটই ভরে না। এসো না, আমার সাথে অল্প করে কিছু একটু খেয়ে নেবে। বললাম তো আমি খেয়ে এসেছি, তুমি খেয়ে নাও। রোজ রোজ তোমার এই ঢং আর আমার ভালো লাগে না। সারাদিন পরিশ্রম করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে একটু রেস্ট নেব যে, তার উপায় নেই। বাড়ি ফিরলে যত আবদার শুরু হয়ে যায়। তীব্র রাগ নিয়ে কথাগুলো বলে হনহন করে চলে যায় সোম নিজের ঘরে। সুমি অশ্রুসিক্ত নয়নে স্বামীর চলে যাওয়া দেখতে থাকে নির্বাকভাবে। প্রিয় মানুষের বলা কথাগুলো তীরের মতো বেঁধে তার বুকে। কাজ কি শুধু সে একাই করে, সে কিছু করে না? এই যে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত নিজ হাতে সংসার সামলায়, সেটা কাজ না? শত ব্যস্ততার মাঝেও প্রিয় মানুষের থেকে একটু আহ্লাদ, একটু ভালোবাসা চাওয়াটা কি খুব অপরাধের? যাক, আজ থেকে না হয় সে তার আবদারগুলো গুটিয়ে নিতে থাকলো।
তার এই ভাবনার মাঝে অশ্রুকণারা টুপ করে গড়িয়ে পড়ল তার গাল বেয়ে। সে তড়িঘড়ি করে চোখের জল মুছে নিল অবলীলায়। রাতে সে না খেয়েই শুয়ে পড়ল। এবার থেকে সে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিতে থাকল। এখন থেকে সে আর কারোর জন্য না খেয়ে অপেক্ষা করে না, প্রয়োজনের অতিরিক্ত কথাও বলে না, ছুটির দিনে কোনো আবদারও জুড়ে দেয় না কারো কাছে। সোমও যেন কিছুটা স্বস্তি পেল। এভাবে চলার পর মাস ছয়েক পরে একদিন সোম বিছানায় মুখ কালো করে শুয়ে থাকল। আজ তার অসহ্য মাথার যন্ত্রণা। সে সুমিকে ডেকে আবদার করে বলল, আজ আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, আমার মাথাটা একটু মালিশ করে দেবে গো। সুমি উল্টো দিকে তাড়া দেখিয়ে বলল, আমার কত কাজ, এখন আমার অনেক কাজ আছে, তুমি বরং একটা ওষুধ খেয়ে শুয়ে পড়ো, দেখবে আস্তে আস্তে তোমার মাথার যন্ত্রণা কমে গেছে। সোম মুখ কালো করে শুয়ে থাকল। দুপুরে খাবার টেবিলে খেতে বসেও সোম কিছু খেল না। তা দেখে সুমি বলল, কি হলো, খাও না কেন? না, তোমার জন্য অপেক্ষা করছি না, এসো না আমরা দুজনে বসে একসাথে খাই। সুমি কষ্ট হলো বলল, অপেক্ষা করার কি দরকার, তোমার কত কাজ, তুমি সারাদিনে কত ব্যস্ত থাকো, তুমি বরং তাড়াতাড়ি খেয়ে রেস্ট নাও। আর হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে। সোম যেন নিজের কথা নিজেই ফেরত পাচ্ছে। আজ তার খুব কষ্ট হচ্ছে। বিবেক জাগ্রত হলো তার। এভাবেই তো তার বলা কথায় মেয়েটা কষ্ট পেত। আজ তার খুব অনুশোচনা হচ্ছে, কিন্তু বড় দেরি হয়ে গেল যে। তবুও নিজেকে একটু সামলে নিয়ে সে সুমিকে বলল, কতদিন হলো তুমি শাড়ি পরো না, চোখে কাজলও দাও না, আজ একটা শাড়ি পরবে? চলো না, তোমাকে নিয়ে খুব ঘুরে বেড়াতে ইচ্ছা করছে। সুমি ব্যস্ততা দেখিয়ে বলল, আমার অনেক কাজ আছে, বিকেলে রান্না চাপাতে হবে, তোমার ইচ্ছা হলে তুমি একাই যাও, আমার শাড়ি পরার মতো অত সময় নেই এখন। সোম বুঝল এগুলো তার অভিমানের কথা। সুমি শত কষ্ট হলেও আর কখনো তার কাছে কোনো আবদার জুড়ে দেয়নি।
এক ঘরে থেকেও তাদের মধ্যে এখন যোজন যোজন দূরত্ব। শত পেয়েও যখন সোম অবহেলা করেছে, আজ তাই প্রবলভাবে মিস করছে সেই পুরানো মানুষটিকে। তার কষ্ট হচ্ছে। অনেক সময় নারী বদলায় না, নারী বদলে যাব বদলে যাব করেও নারী বদলাতে পারে না। কালবৈশাখী ঝড়ে জীবনটা ওলট পালট হয়ে গেল, নারী বদলায় না। নারী বদলায় প্রিয় মানুষের থেকে আঘাত পেয়ে চব্বিশ সালের নিবৃতে। সুমি বুঝল, হ্যাঁ, আজ আমার জন্যই সেই কাজটা করছে। নারী একবার নিজেকে গুটিয়ে নিলে তখন শত চেষ্টা করলেও তুমি সেই পূর্বের মানুষটিকে আর ফিরে পাবে না। নারী সহজে বদলায় না, নারীকে বদলাতে বাধ্য করো না। নারী একবার বদলে গেলে তার সমস্ত অধিকার থেকে তুমি বঞ্চিত হবে। নারী একবার বদলে গেলে পৃথিবী ওলট পালট হয়ে গেলেও তুমি শত চেষ্টা করলেও সেই পুরানো মানুষটিকে আর ফিরে পাবে না। নারীকে বদলাতে বাধ্য করো না। সময় থাকতে নারীকে মূল্য দাও, নারীকে মর্যাদা দাও, তাহলে নারীর সমস্ত ভালোবাসা তুমি উজাড় করে পাবে।